Hello viewers, welcome back to my channel. Guys, আজকে আমি চলে এসেছি মেহেরপুরের ফেমাস রেস্টুরেন্ট সেভেন সেন্স restaurant. Guys, mostly এই রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। গাইস, এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনটা বাকি রেস্টুরেন্টের তুলনায় অনেক সুন্দর, আর এটার কারণে এই রেস্টুরেন্টটাকে বাকি রেস্টুরেন্টের থেকে একদম ডিফারেন্ট করেছে। এবং এইখানের ডিজাইনিং অনেক বেশি ডিফারেন্ট, মানে অন্য রেস্টুরেন্টের তুলনায় এখানকার ডিজাইনিং অনেক সুন্দর। গাইজ, আপনারা যদি চান তাহলে আপনারা এই রেস্টুরেন্টে বিভিন্ন পার্টি অর্গানাইজেশন করতে পারবেন। গাইজ, এই রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় ফটোশ্যুটের জন্য সিস্টেম করা আছে। আমি আপনাদেরকে একটা জায়গা দেখাচ্ছি। এই দেখুন, সামনে এখানে দুটো আপু অলরেডি ফটোশ্যুট করছে, কারণ সামনে মিরর আছে, মিররের সামনে দাঁড়ালে দেখতে সুন্দর লাগবে পিকচারগুলো। আর সোজা সোজা যেটা দেখলেন গেটের মতো আছে, ওটা আসলে কিচেন। আর উপরে সিলিংটাও অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, যেগুলো বাকি রেস্টুরেন্টে এত সুন্দর করে ডেকোরেশন করা সম্ভব হয় না। আর এখানে আপনারা বড় ফ্যামিলি নিয়ে আসলেও কোনো সমস্যা হবে না, কারণ এই সিটগুলো দেখুন, এগুলো অনেক বড়। যাদের অনেক বড় ফ্যামিলি তারা এখানে এসে ডিনার করলে কোনো সমস্যা হবে না। গাইজ, যেহেতু জায়গাটা অনেক বড় এরিয়া নিয়ে, এই জন্য এই জায়গাতে বিভিন্ন ধরনের পার্টি, বিভিন্ন ধরনের বার্থডে থিমগুলো অর্গানাইজেশন করতে সুবিধা হবে। গাইজ, বিভিন্ন রেস্টুরেন্টে আমরা বার্থডে পার্টির জন্য যাই, সেখানে বার্থডে গার্লের জন্য ছবি তোলা বা তার বসার জন্য কোনো স্পেশাল জায়গা থাকে না। কিন্তু এই রেস্টুরেন্টে একটা সুবিধা আছে, সেটা হলো বার্থডে যারা গার্ল তাদের জন্য বা বার্থডে বাদে আরও বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে বা অন্যান্য ফাংশনের জন্য ফটোশ্যুটের জন্য একটা জায়গা আছে। এই দেখুন সামনে, এখানে আপনারা বসে ফটোশ্যুট করতে পারবেন। গাইস, এখন আমি এই জায়গাটা আপনাদের ভালো করে দেখাচ্ছি। এখানে আসলে প্লান্ট রাখা আছে। এখানে এগুলো আসলে আসল প্লান্ট, এগুলো নকল প্লান্ট না, কিন্তু এগুলো আসল রিয়েল প্লান্ট এখানে রেখে দিয়েছে। গাইস, আমি আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখন আমরা মেনু কার্ডে চলে আসবো। গাইজ, আমি মেনু কার্ডটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও পজ করে দেখে নিয়েন ভালো করে যে কোন কোন আইটেমগুলো আছে। আর আপনাদের মধ্যে কারো যদি এখানে কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টসে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই। গাইজ, আপনারা যদি চান তাহলে পিৎজা আর বার্গারে আপনারা ইচ্ছা মতো চিজ আর অন্য জিনিসগুলো অ্যাড করতে পারেন, তার জন্য আলাদা করে পেমেন্ট করা লাগবে। বাকি জিনিসগুলোতে অ্যাড করা লাগবে না, কিন্তু শুধু পিৎজা আর বার্গারের জন্য এরকম ফ্যাসিলিটিস দিয়েছেন এরা।
গাইজ, এই রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের থিমের ওপর বিভিন্ন ধরনের অফার দেয়, যেমন ঈদের সময় অফার দিয়েছিল, ইফতারের অফার। তারপরে কাপলসদের জন্য আলাদা করে প্ল্যাটার আছে, সেগুলো কাপলসরা নিতে পারে। এরকম করে বিভিন্ন ধরনের প্ল্যাটার আছে। গাইজ, এই রেস্টুরেন্টে যখন এক বছর পূর্ণ হয়েছিল তখন বুফের আয়োজন করেছিল, বিভিন্ন ধরনের আইটেম বুফে সিস্টেমে করে রেখে দিয়েছিল, ইচ্ছা মতো নিয়ে খেতে পারবেন। এরকমের ফ্যাসিলিটিসও এখানে আপনারা পাবেন। গাইজ, এই রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি এবং খাবারের মান অনেক ভালো। আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিপূর্ণ খাবার। গাইজ, আপনারা এতক্ষণ ধরে যে মেনুটা দেখলেন সেটা হলো খাবারের মেনু, আর এটা হলো ড্রিঙ্কস আর আইসক্রিমের মেনু। আপনারা এখানে বিভিন্ন ধরনের আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক এগুলো নিতে পারেন। গাইজ, এখানে বিভিন্ন ধরনের মিল্কশেক আছে, আপনারা অবশ্যই একবার মিল্কশেক ট্রাই করবেন। আমি একটা মিল্কশেকের আপনাদের কাছে অ্যাডভাইস দিতে পারি, সেটা হলো ওরিও মিল্কশেক। আমি এটা ট্রাই করেছিলাম না, কিন্তু ওখানে সবাই বলছিল ওরিও মিল্কশেকটা সবথেকে ভালো। গাইজ, আমি আপনাদের অলরেডি মেনু কার্ড দেখিয়ে দিয়েছি, কিন্তু আপনাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা এই পিকচারগুলো দেখতে পারেন। এখানে ভালোভাবে সব কিছু দেওয়া আছে। যদি কোনো সমস্যা থাকে তাও তাহলে আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব। গাইজ, আমাদের মেনু কার্ড দেখা কমপ্লিট। এবারটা আমি আপনাদেরকে রেসিপিগুলো দেখাবো।
গাইজ, এই ভিডিওটি ফেব্রুয়ারি মাসের বারো তারিখে করা হয়েছিল, কারণ ফেব্রুয়ারি মাসের বারো তারিখে সেভেন সেন্স রেস্টুরেন্টের এক বছর পূর্ণ হয়েছিল, সেজন্য রেস্টুরেন্ট থেকে এরকমের আয়োজন করা হয়েছিল। গাইজ, আপনারা অবশ্যই এটা বুঝে গেছেন যে খাবারের কোয়ালিটি কীরকমের, কারণ লোকজন এত বেশি। খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি অনেক সুন্দর, আপনারা ইচ্ছা মতো এখান থেকে খাবার তুলে খেতে পারবেন। আমি এটা আপনাদেরকে এজন্য বললাম যাতে নেক্সট টাইম যখন হবে তখন আপনারা যাতে যেতে পারেন। আমি আপনাদেরকে ভিডিওতে আগেই বলেছি যে আমি আপনাদেরকে এই ভিডিওতে সেভেন সেন্স রেস্টুরেন্টের সব ইনফরমেশন দেব। গাইজ, সেভেন সেন্সের নিজস্ব পেজ আছে, সেই পেজ থেকে আমি ছবিটা নিয়েছি। আমি প্রথমে সব আইটেমগুলো অল্প অল্প করে নিয়েছিলাম। গাইজ, এটা হলো সেভেন সেন্স রেস্টুরেন্টের চিকেন চাউমিন।
গাইস, এটা হলো মাটন হালিম। আর গাইস, এটার টেস্ট কোয়ালিটি অনেক ভালো। গাইস, আমার খাওয়া ফেভারিট হালিমের মধ্যে এটাও একটা। এই হালিমটা আমার কাছে অনেক ভালো লেগেছে। গাইস, এটা হলো চিজলিং পাস্তা। আর গাইস, এটার কোয়ান্টিটি অনেক বেশি, দুইজনের জন্য এটা একদম পারফেক্ট। গাইস, এটা হলো হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি। এই বিরিয়ানিতে এক পিস মাটন আর একটা আলু থাকবে। গাইস, বিরিয়ানিটা অনেক বেশি হেভি কোয়ান্টিটিতে আছে, দুইজন থেকে তিনজন বিরিয়ানিটা খেতে পারবে। যদি কেউ বেশি খায় তাহলে তাও দুইজন লাগবে, তিনজন না হলেও। গাইস, রাইসটা অনেক বেশি ঝুরঝুরা ছিল, মানে বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছে। গাইস, এটা হলো একটা কম্বো, এটা ফ্যামিলি কম্বো। এটাতে দুইটা স্যুপ থাকবে। আর এই যে যেই আনারসের ভেতরে দেখছেন, এটা আসলে একটা সবজি। এটা খেতে অনেকটা ভালো লাগছিল আমার। আর এর সাথে ফ্রাইড রাইস দেওয়া ছিল, ঝাল চিকেন ফ্রাই দিয়েছিল, আর স্যুপের সাথে খাওয়ার জন্য দুটো পাঁপড় দিয়েছিল। গাইস, এটা হলো ব্যাম্বো বিরিয়ানি। এই বিরিয়ানিটাও খেতে অনেক সুস্বাদু ছিল। গাইস, যারা একটু লাইট খাবার খেতে পছন্দ করে, হেভি খাবার অতটা ভালো লাগে না, তাদের জন্য এই বিরিয়ানিটা একদম পারফেক্ট। গাইস, সব থেকে মজার বিষয় হলো যে প্রথমে বেরোচ্ছিলই না, কখন থেকে ধাক্কাচ্ছে কিন্তু কিছুতেই বেরাচ্ছে না। তারপরে উনি জোরেই করে তারপরে বের করলো। আমার খুব হাসি আসছিল যখন আমি ভিডিওটা করছিলাম। গাইস, রাইসের কোয়ান্টিটিটা দেখুন কতটা বেশি। গাইস, একজনের পক্ষে এতগুলো রাইস খাওয়া সম্ভব না। গাইস, এটা হলো চিকেন ফিঙ্গার। তো গাইস, এটার সাথে যে সসটা দিয়েছিল, সসের সাথে চিকেন ফিঙ্গারটা খেতে অনেক ভালো লাগছিল। আর টমেটো সসও দিয়েছিল, কিন্তু যে এই সসটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে। গাইস, এটা হলো চিকেন পনির শর্মা। এটা দুইজন খেতে পারবে, কারণ এটা দু পিস দিয়েছিল, আবার একজনও খেতে পারবে। আর এটা খেতে অনেক ভালো লাগছিল, ভিতরে পনিরের কোয়ান্টিটিটাও অনেক বেশি ছিল। গাইস, এটা হলো থাই ফ্রাই চিকেন। গাইস, এই ডিশটা মোস্টলি কাঁকড়া লাভারদের জন্য, যারা কাঁকড়া খেতে ভালো লাগে তারা এই ডিশটা অর্ডার দিতে পারেন। গাইস, এটা হলো চিকেন খিচুড়ির প্ল্যাটার। গাইস, এটা হলো বার্গারের কম্বো। এখানে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে একটা ড্রিঙ্কস দেবে। গাইস, এটা হলো থাই স্যুপ, এর সাথে দুই পিস ওয়ানটন দিয়েছে। আর এটা হলো হচ্ছে কর্ন স্যুপ, এর সাথে দুই পিস ওয়ানটন দিয়েছে। গাইস, এটা ওয়ানটনটা আসলে পাঁপড়ের মতো লাগছিল খেতে। গাইস, এটা হলো চিকেন এগ স্যুপ। এর ভিতর চিকেনের ছোট ছোট টুকরো ছিল আর এগ দেওয়া ছিল। গাইস, এই স্যুপের ভিতর চিকেন, চিংড়ি, মাশরুম এগুলো দিয়েছিল, আর এর সাথে দুটো পাঁপড় দিয়েছিল। গাইস, পাঁপড়ের সাথে খেতে এটা অনেক টেস্টি লাগছিল।
গাইজ, এটা চিজলিং চিকেন পাস্তা। গাইজ, এই পাস্তার উপরে অনেক ওভারলোডেড চিজ দেওয়া ছিল। গাইজ, এই পাস্তাটা খেতে অনেক বেশি টেস্টি ডিলিশিয়াস ছিল। গাইজ, আপনারা সেভেন সেন্সে গেলে এটা অবশ্যই একবার ট্রাই করবেন। গাইজ, এটা হলো ভেজিটেবল ফ্রাইড রাইস। গাইজ, সাইডে যেই সবজিটা দেখছেন এটা হলো চিকেন আর ভেজিটেবলকে মিক্সড করে তৈরি করছে, আর এর সাথে দুই পিস শসা দিয়েছিল। গাইজ, এই পিৎজাতে চার রকমের ফ্লেভার ছিল আর সব ফ্লেভার দুই পিস করেছিল। টোটাল এখানে হলো গাইজ ফ্লেভারগুলো হলো chicken flavour, mushroom flavour, mutton flavour আর ভেজিটেবল ফ্লেভার। গাইজ, পিৎজাতে ওভারলোডেড চিজ দেওয়া ছিল। গাইজ, এটা হলো চিকেন পিৎজা। গাইজ, এটা হলো চকলেট পিৎজা। গাইজ, চকলেট পিৎজাটাও খেতে অনেক বেশি টেস্টি ছিল। গাইজ, এই ডিশটাতে কেকের ওপর আইসক্রিম দেওয়া, আর আমরা আইসক্রিম অর্ডার দিয়েছিলাম দুই রকমের, একটা ম্যাঙ্গো আইসক্রিম, একটা চকলেট আইসক্রিম। আপনারা চাইলে এক্সট্রা বল আরও অ্যাড করতে পারেন বিভিন্ন ফ্লেভারের। আমরা দুটো করে বল নিয়েছিলাম, কারণ একটা বল কমন যেটা সাদা ভ্যানিলা ফ্লেভারের, আর তার সাথে যে কোনো একটা ফ্লেভার। গাইজ, আমার কাছে চকলেট ফ্লেভারটা বেশি ভালো লাগে, এজন্য আমি চকলেটটা খেয়েছিলাম, আর ম্যাঙ্গোটা আমার আম্মু অর্ডার দিয়েছিল।
গাইজ, আমরা কোল্ড কফি অর্ডার দিয়েছিলাম। কোল্ড কফিটাও অনেক ভালো লাগছিল খেতে। গাইজ, গরমের দিনে ঠান্ডা কিছু খেতে কিন্তু সবারই ভালো লাগে। গাইজ, এটা হলো স্ট্রবেরি মিল্কশেক। আমাদের সামনে স্ট্রবেরি মিল্কশেক বানাচ্ছিল, তো আমি একটু ভিডিও করেছি। গাইজ, আপনারা এটা অর্ডার দিতে পারেন। এছাড়াও অনেক রকমের ড্রিঙ্কস আছে, সেগুলো আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, কারণ গরমের দিনে ঠান্ডা ড্রিঙ্কসগুলো খেতে ভালোই লাগে। গাইজ, আপনারা যদি বাসায় কোল্ড কফি বা অন্য কোনো ড্রিঙ্কস নিয়ে যেতে চান তাহলে এভাবে নিয়ে যেতে পারেন। গাইজ, এই কম্বোটা হলো কাপলসদের জন্য। গাইজ, আসলে আমি এটা জানতাম না যে রমজান মাসে এরা কম্বো অফার দেয়। তো রমজান মাসে স্পেশাল কম্বো অফার ছিল, এটা আমি ফেসবুক থেকে বের করেছি। Hot coffee. Guys, আমি আপনাদের সব রেসিপিগুলো দেখাতে পারিনি, কারণ এই ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করছি।